এই যে আর একটা পাইছি বড়।
ও, এটা তো আরো বড় মাছ।
এই যে। হ্যাঁ হ্যাঁ, এই মাছ মনে করেন পোলা পানে যদি ওই যে ঘুমের ঘরে দাঁতে কাটে, দাঁতে কাটুনি এই মাছ খাইলে ওটা আল্লাহর রহমতে বন্ধ হয়।
দর্শক দেখুন, বিশাল বড়, হয়তো 1 কেজি হবে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা প্রায় 1 কেজি হবে এই মাছটার ওজন।
1 কেজির বেশি হবে। অনেক মাছ উঠছে।
ও, ছোট ছোট পোনা মাছও তো আছে অনেক।
হ্যাঁ, এডি বাড়িয়া। এই যে আর একটা পাইছি বড়।
ও, এটা তো আরো বড় মাছ।
এই যে। হ্যাঁ হ্যাঁ, এটা অদ্যও বড়।
অনেক বড়।
হ্যাঁ,
তো বয়স তো অনেক।
এই দেখেন, এইরকম বড় মাছ আরো আমার নৌকার মধ্যে আছে। এই।
দর্শক দেখুন, বিশাল বড়, হয়তো 1 কেজি হবে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা প্রায় 1 কেজি হবে এই মাছটার ওজন।
1 কেজির বেশি হবে।
হ্যাঁ, 1 কেজি।
এই মাছগুলো যদি বড় হয়,
নদী ভরে যাইব, পানি থাকবো না।
এইগুলো যদি বাচ্চা দেয়, ডিম দেয়, বাচ্চা দেয়, তখন তো এই নদীতে শুধুমাত্র সাকার পিস ছাড়া অন্য কিছু সুযোগ পাবে না।
না না, এখনই তো শাখার পিস খালি।
আচ্ছা ফজলু ভাই, আপনার কাছে জানতে চাচ্ছি আর কি যে এই বুড়িগঙ্গার যে এই যে ময়লা, যে কালোযুক্ত যে পানিগুলো, এগুলোর মধ্যে কি আরো অন্য কোনো জাতের মাছ আছে?
আছে, শিং মাছ আছে,
শিং মাছ আছে,
শিং মাছ আছে, ফলি মাছ আছে।
ধরতে পারেন সেগুলো?
হ্যাঁ।
আচ্ছা, আপনি কি প্রায়ই মাছ ধরেন নাকি অন্যান্য মাছ বিক্রি করেন?
হ্যাঁ, আমি মাছ অন্য অন্য মাছও ধরি, অন্য অন্য মাছ ধরে বিক্রি করি।
আর এই মাছগুলোর চাহিদা কেমন আছে?
এই মাছগুলো আহমদাবাদ মনে করেন আমার কাছে কেউ নিতে আয় নাই, তবে সামনে আশা করি নিতে আসবে।
হুম
কি লেখা, এই মাছ খুব শক্তিশালী মাছ। এই মাছ মনে করেন পোলা পানে যদি ওই যে ঘুমের ঘরে দাঁতে কাটে, দাঁতে কাটুনি এই মাছ খাইলে ওটা আল্লাহর রহমতে বন্ধ হয়।
হুম
আবার বাতেরও উপকার আছে, বাতের ব্যথায় যারা লড়তে চড়তে পারে না তারাও এই মাছ নিয়ে খায়। এতগুলো মাছ, এর মধ্যে দুটো মাছই পাইলাম বড় মাছ।
বড় মাছ।
আমি আরো মাছ ধরবো এখন।
আরো ধরবেন?
হ্যাঁ, আর একটা খেয়াও দেবো, এখানেই দেবো, এখান দিয়েই ধরবো বড় মাছ। দেখেন আপনি, বড়টি এই আছে, এখান দিয়েই ধরবো, আরো এইরকম ধরবো। হ্যাঁ, ওয়ান তো কচুরি, কচুরি ছাড়াই ধরবো।